সময় যখন 3:54 আছে, আর আজকে অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও করার জন্য বেরোইছি। অ্যান্ড অনেক দিন ধরে আপনাদের অনেকের কমেন্ট আসতেছিল ফেসবুক পেজ অ্যান্ড YouTube চ্যানেলে, অনেকে কমেন্ট করতেছিলেন যে ভাইয়া আপনি এখন আর রেগুলার ভিডিও দিচ্ছেন না কেন? আসলে ভিডিও দিচ্ছি না হচ্ছে অনেক দিন ধরে একটা গ্যাপ চলে গেছিলো মাঝখানে, আর গ্যাপটা ছিল হচ্ছে কেন এটা আপনারা ভালো করেই জানেন যে গ্যাপটা শুরু হয়েছিল কোত্থেকে। কারণ ওই যে আমাদের যে দেশে যে ঝামেলাটা ছিল, ওই ঝামেলাটার জন্য মূলত দেশটা আমাদের একটু উল্টাপাল্টা হয়ে গেছে আর কি, নিয়ম নীতিটা উল্টাপাল্টা হয়ে গেছে। আসলে কিছু জিনিস আমি এ নিয়ে আগেও ভিডিও বানাইছি যে নিয়ম যখন উল্টাপাল্টা হয় তখন কিন্তু মানুষের ডেইলি লাইফের বিষয়টা কিন্তু চেঞ্জেস আসে অনেক, আর সেটাই আমার সাথে ঘটছে। অ্যান্ড আজকে আপনাদের সাথে এর জন্য বেরোইছি, যাক ইন্ট্রোটা দেওয়া হয়নি। So hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel di lam vlogs. আজকে অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও করতেছি, খুব বেশি ভালো লাগতেছে। আর ভিডিও আসলে ডেইলি লাইফের এমন একটা অংশ হয়ে দাঁড়াইছিল মাঝখানে যে আপনাদের সাথে রেগুলার ভিডিও না করলে আসলে কোনোভাবেই ভালো লাগতো না। আর এখন সিচুয়েশনটা এমনটা হয়েছে যে আসলে ভিডিও করার ইচ্ছা থাকলেও মানে ভিডিও করা হচ্ছিল না কিছু কিছু বিষয়ে, যেগুলো আপনারা ভালো করে জানেন যে কেন বিষয়গুলো হয়েছে। অ্যান্ড এই বিষয়গুলো খুব খারাপ হয়েছে যাই হয়েছে আমাদের সাথে, অ্যান্ড এই বিষয়গুলো আমরা ফেস করে আসছি, যেহেতু এই বিষয়গুলো থেকে আমরা বের হইতে পারছি, মোটামুটি ভালোভাবে বের হইতে পারছি। এর জন্য thank god যে আল্লাহ আমাদের এই মানে পরিস্থিতি থেকে, খারাপ পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসছে। যাক মোটামুটি এখন সব কিছু ওকে আছে, দেশের অবস্থা মোটামুটি ভালো। এর জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের যারা স্টুডেন্ট ভাইরা আছে অ্যান্ড সরকারকে, অ্যান্ড যে সরকার নতুন সরকার আসছে সরকারকেও ধন্যবাদ সুন্দরভাবে যাতে আমাদের দেশটাকে এগিয়ে নিতে পারে। অ্যান্ড এই তো আজকে আপনাদের সাথে কোনো টপিকে কথা বলতে আসিনি, কোনো বিষয়ে কথা বলতে আসিনি, কোনো সমস্যা নিয়ে কথা বলতে আসিনি। উল্টা আপনাদের সাথে অনেকদিন ধরে দেখা হয় না বলে ভাবলাম আপনাদের সাথে একটু একটু টাইম স্পেন্ড করি, যেহেতু অনেকদিন ধরে কথা হচ্ছে না, আপনারা ভালো করে জানেন। অ্যান্ড কথা না হইতে হইতে হয়েছে কি মানে অনেক কিছু ভুল হচ্ছে, দেখছেন আজকে কথা দুই একবার বাঁচতেছে। আচ্ছা সমস্যা না, ওইটা কোনো সমস্যা না। আপনাদের সাথে যেহেতু এত বছরের এত মাসের সম্পর্ক, এটা এভাবে বৃথা যাবে না। অ্যান্ড এই তো একটু জ্যামটা থেকে বের হই, জ্যামটা তো খুব প্যারা দিচ্ছে। আচ্ছা হেলমেটটা একটু চেঞ্জ করছি তো, এখন ভয়েস ওভারে কি একটু 19-20 হচ্ছে কিনা সেটা আমি শিওর না, কারণ হেলমেট চেঞ্জ হলে কিন্তু যে মাইকের সেট আপটাও চেঞ্জ হয়, সেট আপটা চেঞ্জ হলে কিন্তু ভয়েস ওভারও একটু চেঞ্জেস আসতে পারে। সো জানাবেন যে ভয়েস ওভারটা কি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে তো ওকে, না হলে ঠিক না থাকলে তো আবার কিছু একটা চেঞ্জেস করতে হবে। আশা করি ঠিক আছে, কারণ সেট আপটা ভালো করেই করছি, ঘরে আস্তে ধীরে রিল্যাক্সে বসেই করছি।
যাতে সমস্যা না হয়। অ্যান্ড একটু বাতাস ছুটছে আর কি, মনে হচ্ছে একটা বৃষ্টি আসার পসিবিলিটি আছে, বৃষ্টি আসতেই পারে মানে মনে হচ্ছে। বা বৃষ্টি আসার আগের মুহূর্তে যে একটা ঠান্ডা একটা মানে বাতাস আসে, ওই বাতাসটা ফিল করতে পারতেছি, বাতাসটা লাগতেছে। ওই যে পাশটা অন্ধকার, আচ্ছা ওই রোডটাই যে, ওই রোডটা যেহেতু অন্ধকার দেখতে সুন্দর লাগতেছে, ওই রোডটা ইউটার্ন নিয়ে ওই রোডটাতেই যাই আপনাদের সাথে। অ্যান্ড এভাবে চলতেছে মোটামুটি। আর রাস্তাঘাটে মোটামুটি আপনারা একটা নতুন কিছু লক্ষ্য করতে পারতেছেন I think, সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে এই আর্টগুলা কিন্তু নতুন করে হয়েছে। এই যে আর্টগুলা আপনাদেরকে দেখাইতে পারতেছে কিনা, এই যে দেয়ালগুলাতে পিলারগুলাতে যে আর্টগুলা হয়েছে নতুন করে, এই আর্টগুলা স্টুডেন্টরা করছে অ্যান্ড খুব সুন্দরভাবে করছে, মোটামুটি দেখতেও ভালো লাগে। যদিও কিছু কিছু জায়গায় একটু বিশৃঙ্খলাভাবেই হয়ে গেছে, মানে কিছু কিছু জায়গায় সুন্দর লাগতেছে, আবার কিছু কিছু জায়গায় মনে হচ্ছে একটু এক্সেস লেভেলের রং হয়ে গেছে আর কি, ওইটা একটু খারাপ লাগতেছে। বাট এগুলো দেখতে সুন্দর লাগতেছে কিছু কিছু জায়গায়। We are one, এই যে লেখাগুলো। তারপরে 196 নাম্বার পিলার তো এটা মেট্রো রেল। আচ্ছা ভালো কথা, মেট্রো রেল তো এখনও স্টার্ট হয় নাই, মেট্রো রেল স্টার্ট হইতে তো মেবি আরও অনেক মাস বাকি। আমি শুনছিলাম এক বছর সময় লাগতে পারে, বাট এক বছর কমই লাগবে আশা করি, যদি কাজ স্টার্ট করে আর কি। আমাদের এই যে 10 নাম্বার যে স্টেশনটা, মেট্রো স্টেশন, এটা মূলত মানে গ্যাঞ্জামের মধ্যে ভেঙে গেছে আর কি, অনেকে ভেঙে টেঙে ফেলছে। তো এটা আর কি সংশোধনের জন্য অনেক দিন সময় লাগতে পারে। অ্যান্ড এই সময়টা কতটা ভোগান্তি দেয় এটা আসলে বুঝতে পারতেছি না আমরা, কারণ এটা তো কোনোদিন আমরা ফেস করিনি, এটা তো ওই ফার্স্ট টাইম। এমন তো না যে আগে মেট্রো রেল নষ্ট হয়েছে ঠিক করা হয়েছে, এই বিষয়টা এমনটা না। সো দেখি কবে ঠিক হয়, অ্যান্ড ঠিক যত তাড়াতাড়ি হবে তত আমাদের জন্য ভালো। অ্যান্ড এই জ্যামের মধ্যে যাচ্ছি হচ্ছে কথা বলতে বলতে, যেহেতু আপনাদের সাথে অনেকদিন ধরে কথা বলি না, নর্মাল সময় হলে তো খালি রাস্তায় যে কথা বলতাম, বাট আজকে যেহেতু ভিডিও স্টার্ট করছি মনে হচ্ছে যে না আপনার সাথে কথা বলতেই থাকি, জ্যাম থাক, বৃষ্টি থাক, তুফান থাক। <laughs> অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছিল না গাইস, অ্যান্ড অনেক দিন আপনাদের সাথে আড্ডা দেওয়া হচ্ছিল না, অনেক অনেক কথা রয়ে গেছে, মানে জমে গেছে অনেক কথা। একটা ফ্যামিলি মেম্বারদের সাথে যখন মানুষ অনেকদিন দেখা করে না, মানে দূর কোথাও যায়, দূরে কোথাও ঘুরতে যায়, তখন কিন্তু আসার পরে অনেকগুলো কথা একসাথে বলে। ঠিক তেমনটাই আমার সাথে হয়েছে যে আপনাদের সাথে এমন একটা সম্পর্ক হয়ে গেছে যে আপনাদের সাথে রেগুলার যদি ভিডিও না করি তাহলে কেমন জানি মনে হয় একটা কী জানি করিনি, বা কিছু একটা খালি খালি লাগে, বা মানে কেমন জানি একটা ফিলিংস আসে। আশা করি বুঝতেছেন আপনারা যারা আমার ভিডিও এমনি রেগুলার দেখেন বা যারা দেখতেন তারা কিন্তু বিষয়গুলো বুঝতে পারবেন যে তারা হঠাৎ করে হঠাৎ করে কিছু ভিডিও না দেখলেও কিন্তু তারাও একটু বলে যে আপনার ভিডিও অনেকদিন ধরে দেখতেছি না ভাইয়া। তো বিষয়গুলা এই টাইপের আর কি। আর ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে আজকে, যদিও আকাশটা মেঘলা ফুল, মেঘলাতে বলেই সুন্দর লাগতেছে, আর এই রিক্সাগুলোও ভালো লাগে। আচ্ছা, কেমন জানি সব কিছুই ভালো লাগতেছে আপনাদের সাথে যদি মানে যেহেতু কথা বলছি, সো এর কারণেই মেবি হয়তো সব ভালো লাগছে। এই যে একটা কথা আছে সবসময় মনে আমার এটা মনে হয় যে মানুষ যখন মানে খুশি থাকে, অনেক বেশি খুশি থাকে, তখন তার কাছে কিন্তু সব কিছুই ভালো লাগে, তখন তার কাছে খারাপ আর কিছু লাগে না, সব কিছুই ভালো লাগে যখন সে খুশি থাকে। সো আমার এখন একটু খুশির মোমেন্টটা আর কি বেশি লাগতেছে, যার কারণে আমার কাছে এখন বৃষ্টি আসলেও মনে হয় মজা লাগবে। সো এরকম আর কি অবস্থা। তো বৃষ্টিটা আসুক, আসলে গরম পড়ছে তো দুদিন ধরে একটু গরম পড়ছে, বৃষ্টিটা আসা একটু দরকার। আমাদের রাস্তাঘাটের অবস্থা একটু খারাপ, কারণ বৃষ্টি না আসার ফলে হয় কি যে রাস্তার কিন্তু ওই যে ফেটে যায়, রাস্তার ইয়াটা নষ্ট হয়ে যায়। আর ও বাতাস, অনেক বাতাস। আর দেখা যেত যে আগে আমাদের রাস্তাঘাটে এই যে সরকারিভাবে কিছু গাড়ি এসে ওটাতে ইয়া দিত, ওই যে পানি দিত। এখন সে পানিটা দেওয়া হয় না, কারণ হচ্ছে যে এখন যেহেতু সরকার বদলি হয়েছে, সো এই কিছু কিছু জিনিস আর কি এখন আপাতত বন্ধ আছে। অ্যান্ড এই তো এভাবেই চলতেছে। আচ্ছা, বাই the way আপনাদের সাথে একটা কথা, সেটা হচ্ছে যে বাইরের মানে ঢাকা থেকে বের হলে যেসব টোল প্লাজাগুলো ছিল এগুলো কি আপাতত নাকি বন্ধ? আমি যে বিষয়টা শুনছি, এটা কি সঠিক নাকি মিথ্যে একটু জানাবেন তো, যারা যদি কি জেনে থাকেন আর কি। যেমন ওই যে পদ্মা টদ্মা এসব পার হইতে গেলেও নাকি কোনো টোল লাগতেছে না আপাতত, এটা কি সত্যি কি না? আমাকে এক বলছে, আমার এক ভাই ব্রাদার বলছে, মানে ও নাকি রিসেন্ট গেছে, তারপরে এরকম দেখছে। এখন আপনারা জানাবেন যে এটা কি কতটা সঠিক অ্যান্ড কতটা মিথ্যা, এটা আমি আসলে শিওর না, এর কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। অ্যান্ড আজকে বাতাসটা খুব বেশি জোস লাগতেছে, কারণ বাতাসের ফ্লেভার মানে বাতাসে কিন্তু একটা ঘ্রাণ আছে, বাতাসের ঘ্রাণটা কেমন জানি অন্যরকম একটা ঠান্ডা অনুভূতি দিচ্ছে। ওয়াও, জোস জোস একটা ঠান্ডা ওয়েদার দিচ্ছে। এখন কথা হচ্ছে এখান দিয়ে কি একটা কাটা ছিল, এই কাটাটা কি এখনও রাখছে কিনা এটা আমি শিওর না। এই কয়দিন বাইক চালাইছি হচ্ছে কি, আপনাদের আমি একটা কথা শেয়ার করি। এই কয়দিন আগে যে আমাদের যেসব এই রাস্তাগুলো ছিল, এই রাস্তাগুলোর মধ্যে কিন্তু দেখা যেত যে, আপু এদিক দিয়ে যাওয়া যাবে না, এই যে এদিক দিয়ে আমি একটু তেল যাওয়া যাবে না ভাইয়া? জি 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 জি, সমস্যা নেই। এই রাস্তাটা বন্ধ, সমস্যা হচ্ছে এখানে এই রাস্তাটা এখনও শিক্ষার্থীরা মেবি কিছু আছে, মানে সবাই মেবি যায়নি, পুলিশের সংখ্যা কম আছে আমি এটা শুনছিলাম, বাট পুলিশ এখনও সব জায়গায় নামে নেই এটাও শুনছি। আর স্টুডেন্টরা মোটামুটি এখানে করতেছে। আমি যেটা বলছি এটা আসলে ভুল ছিল, কারণ এই রাস্তা দিয়ে যাওয়াটা ঠিক না। আমি বলছি হচ্ছে একটু শর্টকাটের জন্য, আমি একটু পাম্পে যেতে চেয়েছিলাম আর কি। এই রাস্তাটা অফ করে দিছে হয়তো বা কোনো কারণে, এটা খুললে একটু সুবিধা হইতো আর কি, মানে এই যে ডানে চলে যাওয়া যায় আর কি ইজিলি। এখন মানে আসা পসিবল, বাট অনেকটুকু ঘুরে আসতে হবে আর কি, এই এতটুকু একটু হ্যাসেল নিতে হবে আর কি, মানে একটু ঘোরা বেশি, ধরেন এক এক কিলোমিটার করে ধরলেও 2 কিলোমিটার ঘোরা আছে, 2 না হইলেও 1.5 আছে, এতটুকু শিওর, 1.5 কিলোমিটার। আর বাতাসটা কেন জানি গাইস অনেক বেশি ঠান্ডা লাগতেছে, আমি বুঝলাম না। আজকের বাতাসটা অন্যরকম একটা ঠান্ডা ঠান্ডা কাজ করতেছে, ঠান্ডাটা বেশ মজার লাগতেছে। এই দেখেন লেখাগুলা এখানে আছে, আয়না ঘর অ্যান্ড দেয়ালে টাকা নয় কি লেখাটা পড়তে পারলাম না গাড়িটার জন্য। আচ্ছা এখান দিয়ে ইউটার্নটা নেই, তারপরে না পড়তে পারবো না, ওটা তো আমি সরেই গেছি। আচ্ছা যাক, আর্টগুলো বেশ সুন্দর যে দেখতেছেন আপনারা শহীদ মিনারের, তারপরে হচ্ছে এখানে ভাস্কর্য কিছু আঁকা হয়েছে আর কি, মানে যে কিছু আর্ট আঁকা হয়েছে, বিষয়গুলা দেখতে সুন্দর লাগতেছে। সত্যি কথা বলতে দেখতে খারাপ লাগতেছে যে বিষয়টা এমন না। আর আজকে একটু ভিডিওটা বড় করতে পারি, কারণ আজকে আপনাদের সাথে অনেকদিন কথা না বলতে বলতে ওই যে বললাম একটা জড়তা এসে পড়ছে অ্যান্ড অনেকগুলো কথা না জমে গেছে, এখন কি রেখে কি বলবো এটা আমি আর বুঝতে পারতেছি না আসলে। পিচ্চিগুলো এখানে কি করে? আজকে জোস লাগতেছে গাইস, আজকে মানে রাস্তাটা কেমন জানি মনে হইতেছে অন্যরকম একটা নতুনত্ব কাজ করতেছে। আসলে অনেকদিন ধরে ভিডিও করা হয় না তো, আর আজকে ভিডিও করার ফলে মনে হচ্ছে যে কেমন জানি মানে অন্যরকম একটা ফিলিংস আসছে, মানে সুন্দর একটা ওয়েদার অ্যান্ড আপনাদের সাথে সুন্দর একটা সময় পার করতে পারছি, কথা বলতে পারছি। অ্যান্ড এই তো মোটামুটি ঠান্ডা তো দেখেন এখান দিয়ে ভিউটাও সুন্দর লাগে। ও শেট, বৃষ্টির ফোঁটা পড়লো গাইস, এখন তো যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে, বৃষ্টি পড়লে তো খাবো কট। আজকে কট খেলেও কোনো কিছু করার নেই, আজকে ভিডিও অন থাকবে, ভিডিও অন থাকবে অ্যান্ড ভিডিওতে আপনাদের সাথে কথা রানিং থাকবে, কোনো কথা থামা হবে না, রানিং ভিডিওতে রানিং কথা চলবে। অ্যান্ড এভাবেই আজকে বাইক চালাবো। তো দেখেন গাইস পিছনে কি পরিমাণ ওই যে মানে মেঘ। অনেকদিন পরে ভিডিও স্টার্ট করছি, আর আমি যেহেতু মানে ভিডিও স্টার্ট করি, আমি যদি ভিডিও স্টার্ট করি তাহলে কিন্তু আমি মানে ওই যে ভিডিও থেমে থেমে মানে বাইক স্টার্ট করি না। অনেক বাতাস গাইস, মানে উড়ায় ফেলতেছে ফুল। মানে আমি ভিডিও যদি আসলে স্টার্ট করি আবার, তাহলে আবার আমরা ফুল প্রতিদিন আমাদের ডেইলি লাইফের মতো রেগুলার কিছু কিছু ভিডিও রাখবো অ্যান্ড রেগুলার ভিডিও আপলোড হবে রাত 8টায়। অবশ্যই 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 যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তাদেরকে সুস্বাগতম। অ্যান্ড কারণ আমি প্রতিদিন আপনাদের সাথে একটা সময় দিতে চেষ্টা করি অ্যান্ড আপনারা আমাকে কিছু সময় দেন, আমাকে সময় দিয়ে আমার ভিডিও দেখেন। অনেক বৃষ্টি হচ্ছে গাইস, আমি এখন ভিডিওটা অফ করতে হবে, কিছু করার নেই, সাইডে যেটু দাঁড়াবো। তাহলে আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো। হোপ রাখতেছি আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে একটা নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে অবশ্যই হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।